উঠা বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা আজকে যে সংবাদটি নিয়ে কথা বলবো, কালের কণ্ঠ কালের কণ্ঠ প্রকাশিত সংবাদটি হলো, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তিনি একটি বক্তব্য বলেছেন, সরকার প্রধান হিসেবে তার উপর আমাদের কোনো আস্থা নেই, আমরা তাকে চাই না, যেহেতু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন। আমরা দেখব সংবাদটির বিপরীতে অ্যাকশন, রিয়াকশান এবং মন্তব্যগুলো দেখার চেষ্টা করব। এখানে পনেরো হাজার রিয়াকশান আছে, তার মধ্যে আমরা যদি দেখি ন হাজার ছয়শো হাহা রিয়্যাক্ট, সাতশো বাইশ অ্যাংরি রিয়্যাক্ট আর কিছু লাইক রিয়্যাক্ট আছে। আমরা মন্তব্যের ঘরে চলে যাব, দেখি সংবাদটির পক্ষে বিপক্ষে কে কে মন্তব্য করেছে। আনিসুর রহমান লিখেছেন, দেশের এই অবস্থার জন্য জাতীয় পার্টি দায়ী, তাই মনে করি তাদের শীর্ষ নেতাদের বিচারের আওতায় আনা হোক। তিনি বলেছেন আজকের যেই অবস্থা এবং বিগত সরকার যে যেভাবে আগ্রাসী হয়ে উঠেছিল তার জন্য তিনি জাতীয় পার্টিকে দায়ী করছেন এবং তার শীর্ষ নেতাদেরকে বিচারের আওতায় আনার জন্য বলছেন। অরণ্য রাকিব লিখেছেন, এই পার্টির জন্য দেশের আজকে এই অবস্থা, সে তিনিও একই কথা বলেছেন, জাতীয় পার্টির জন্য দেশের আজ এই অবস্থা। এম জামান লিখেছেন, জি আপনাদেরও ভারতে যাওয়ার সময় হয়েছে, গৃহপালিত দল হিসেবে আপনাদের যথেষ্ট সহ্য করেছে সরকার, তবে এই বিষয় ঠিক, ইউনূস স্যার পারবে না সংস্কার করতে, কারণ যে হেডম ও নিষ্ঠুর হওয়া দরকার ছিল বিপ্লব পরবর্তী সময়ে উনি সেটা হতে পারেননি, পারবেনও না। স্বৈরাচারের দল তো ভাই ও দোসর এত সাহস পেলে বাকিরা তো আরও লাফা লাফাবে ও সুযোগ খুঁজবে। তিনি এখানে বলতে চেয়েছেন যে আসলেই পারবে না, কারণ আমরা যদি খেয়াল করি বিগত সাত আট মাসে অন্তর্বর্তী সরকার যথেষ্ট নমনীয়তা দেখিয়েছে এবং যথেষ্ট সফটভাবে দেশকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কোথাও কোনো আগ্রাসী মনোভাব তাদের দেখা যায়নি। এমডি আব্দুল মান্নান লিখেছেন, জাতীয় পার্টি দায়িত্বশীল ভূমিকা পালন করলে দেশের এই অবস্থা হতো না। তিনিও দায়ী জাতীয় পার্টিকে বিগত সরকারের এই আচরণের জন্য দায়ী। মুর্তুজা সুমন লিখেছেন, এত দেখছি ফুটফুটে সুন্দর। তিনি একটা ডায়লগ মেরেছেন, আমরা যেটা বলি ফুটফুটে সুন্দর একটা গানের কলি এটা। সৈকত হাসান নাহিদ লিখেছেন, আপনার দুলাভাইয়ের দেশে গিয়ে বিজেপি করেন। তিনি তাকে ইন্ডিয়াতে যাওয়ার কথা বলছেন। খোরশেদ আলম লিখেছেন, আপনার আর চাওয়া আর না চাওয়ার জন্য তো তাকে ক্ষমতায় বসানো হয়নি, আপনাকে যে এখনও জেলে ঢুকানো হয়নি এজন্য আপনার শুকরিয়া আদায় করা উচিত। আমিও তার এই মন্তব্যটির সাথে একমত যে ওনাকে যে এখনও বাইরে রেখেছে সেটার জন্য আসলেই শুকরিয়া আদায় করা উচিত। সাইফুর রহমান লিখেছেন, একে দ্রুত গ্রেফতার করার জোর দাবি জানাচ্ছি। এমডি সেলিম খান লিখেছেন, হাস্যকর। আব্দুল বাশার লিখেছেন, কষ্ট, মনে বড় কষ্ট, ক্ষমতার উচ্ছিষ্ট ভোগ থেকে বঞ্চিত হওয়ার কষ্ট। তিনি তাকে উচ্ছিষ্টভোগী বলছেন। আজম লাভলু লিখেছেন, যাই হোক এই কথা বলার জন্য ধন্যবাদ, শুরু তো করলেন।
তিনি শুরু করেছেন। এমডি আশরাফুল ইসলাম লিখেছেন, আপনি চাইলেই কি আর না চাইলেই কি, দেশের বেশিরভাগ মানুষ যুব সমাজ যুব সমাজ ইউনূস সরকারকে সমর্থন করে। তিনি বলেছেন আপনার চাওয়া না চাওয়া কোনো কিছু আসে যায় না, যুব সমাজ অবশ্যই ডক্টর ইউনূসকে সমর্থন করে। মুরাদ জামশেদ লিখেছেন, চাচা ঢাকা কত দূর? তিনি ঢাকার দূরত্ব জানতে চেয়েছেন। প্রবীণ রুবা লিখেছেন, জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় এনেছে, আমরা তাকেই চাই, নীতি তিনি নির্বাচিত সরকার। তিনি বলতে চেয়েছেন জনগণ তাদের সর্বসম্মতিক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে গ্রহণ করেছেন এবং আমরা তাকেই নির্বাচিত সরকার হিসেবেই ধরে নিই, কারণ জনগণ তাদের সর্ব সর্বসম্মতিক্রমে তাকে ক্ষমতা, তার হাতে ক্ষমতা দিয়েছেন এবং তাকে সরকার প্রধান বানিয়েছেন। সায়েদ জুবাইর লিখেছেন, এই বেটা বাইরে থাকলে এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। তিনি আক্ষেপ প্রকাশ করেছেন যে এই বেটা এতদিন পর্যন্ত বাইরে কিভাবে। এমডি ওয়াজেদুল্লাহ লিখেছেন, ভিতরের লোক বাইরে থাকলে এমন ধরনের কথা আসবেই। তিনি ওইটাই বলতে চেয়েছেন যে তিনি জেলে থাকার কথা ছিল কিন্তু তিনি বাইরে ঘোরাঘুরি করছেন, এজন্য এই অবস্থা। বিলাল হোসেন লিখেছেন, আপনাকে পাবনা পাঠানো অতি জরুরি হয়ে গেছে। তিনি তাকে পাবনা পাঠাতে চাচ্ছেন, পাবনার তো মানসিক হসপিটালে পাঠাতে চাচ্ছেন। হাবিবুর রহমান লিখেছেন, হুম ঠিকই বলেছেন, পারলে আপনি আরও জঘন্য ভাষায় গালাগালি করতে পারেন, কেননা আপনি এত সব জঘন্য কাজে সম্পৃক্ত থাকার পরেও আপনাকে এখন আইনের আওতায় আনেনি, তাই এরা তারা এর যোগ্য। তিনি বলতে চেয়েছেন যে আসলেই গালাগালি করা উচিত, সরকারকে ক্রিটিসাইজ করা উচিত, কারণ সরকার আপনার মতো একজন লোককে এখনও বাইরে রেখেছে, এখনও অ্যারেস্ট করে নাই, তার জন্য সরকার এগুলা পাও না। এমডি হারুন মুন্সি লিখেছেন লিখেছেন অতি ক্ষমতার লোভী মানুষ, তিনি তাকে ক্ষমতালোভী বলছেন। আনোয়ার হোসেন সরকার লিখেছেন, চাচা তোমাদের তো কেউ গুনায় ধরে না। তিনি বলেছেন যে বর্তমানে জাতীয় পার্টির যে অবস্থা, আসলে জাতীয় পার্টিকে কেউ গুনায় ধরে না, দেশের বড় বড় কোনো অনুষ্ঠানে তাদেরকে ইনভাইট করা হয় না, আমরা যদি খেয়াল করি। এমডি মিজানুর রহমান লিখেছেন, ও এত সাহস পায় কোথায়, তাকে কেন ফেসিবাদের সহযোগিতা করার অপরাধে জেলে নিচ্ছে না, সে সম্পূর্ণ দেশদ্রোহী। তিনি তাকে দেশদ্রোহী আখ্যা দিচ্ছেন। মিস্টার মর্টাল লিখেছেন, বয়স হইলেই মানুষের মাথা যে ঠিক থাকে না, এই বেটা তার জলজ্যান্ত প্রমাণ। তিনি তাকে বয়স্ক বলেছেন, তার বয়স অনেক হয়ে গেছে, যার কারণে তার মাথা মাথা ঠিক নেই, উল্টাপাল্টা বলে যাচ্ছেন। রুজি জায়েদ লিখেছেন, এবার ভারত ভর করেছে এই দলটার উপর, তাই সাহস বেড়ে গেছে। তিনি জাতীয় পার্টিকে ভারতের একটা অঙ্গ সংগঠন হিসেবে দেখছেন। অ্যাডভোকেট মুর্শেদ আল মাসুম ভাইয়া ভুইয়া লিখেছেন, এই দলটার অবশিষ্ট আর কিছু নেই বাবু, তোমাদের কথা শোনার মতো একটা লোকও নাই, যাও বাড়ি যেয়ে ঘুমাও। তিনি বলছেন তার কথা শোনার মতো আর একটা লোকও নেই, বাড়ি যেয়ে ঘুমোতে ঘুমাতে বলছেন। এমডি মতিন লিখেছেন, পাগলের সুখ মনে মনে কাগজটাকে আর টাকা গুনে। তিনি বলছেন পাগলের সুখ মনে মনে, এটা একটা আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আর কি, পাগলের সুখ মনে মনে টাকা পাতা কুড়ায় টাকা গুনে, ওরকম একটা কথা বলেছেন। মুজিবুর রহমান লিখেছেন, গায়ে মানে না আপনি মোরল অবস্থা। তিনি ওই একই কথা বলেছেন যে কেউ তোমাদেরকে দাম দিতেছে না, তোমরা ভাব দেখাইতেছো ক্যামেরার সামনে আইসা। বিল্লাল হোসেন লিখেছেন, ভাগ্যিস এখন খাঁচার বাহিরে আছো। তিনি ওই একই কথা বলেছেন, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না। জাতীয় পার্টি লিখেছেন, আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টি বিপুল ভোটে জয়ী সরকার গঠন করবে। তিনি একটু হাস্যকর কথা বলেছেন, মজা নিয়েছেন হয়তোবা, যেটাকে ক্রিটিসাইজ বলা হয়। তিনি আরও একটি কমেন্ট করেছেন, জাতীয় পার্টি জাতীয় পার্টি এই মুহূর্তে জিএম কাদেরকে প্রধানমন্ত্রী হিসেবে চাই। তিনিও জিএম কাদেরকে প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছেন। নাহিদ খান লিখেছেন, কার মুখে কি কথা, হাস্যকর। তিনি ওই একই কথা বলেছেন, তার মুখে এ ধরনের কথা মানায় না। শিহাব উদ্দিন নওয়াজ লিখেছেন, এই বুড়ার ছবি এত এডিট করে দেওয়ার কি দরকার। তিনি সংবাদের যেই ছবিটি প্রকাশ করেছে ওই ছবিটির কথা বলেছেন, ছবিটি এত এডিট করে ভালো সুন্দরভাবে পরিবেশন করার কোনো দরকার ছিল না। তৌহিদুল হক লিখেছেন, বাংলাদেশের একটা মানুষও আপনাদেরকে চায় না, এটাও মনে মনে রাখবেন। তিনি আরও এখানে আরও একটু যোগ করে দিয়েছেন, বাংলাদেশের কোনো মানুষই তাদেরকে চায় না, তাদেরকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না। ফিরোজবাবু লিখেছেন, এখনও কথা বলার সাহস কোথায় থেকে আসে, আপা মনে হয় গ্রিন সিগন্যাল দিয়েছে, ইনকিলাব জিন্দাবাদ। তিনি আপাকে স্মরণ করেছেন, হয়তোবা আপা গ্রিন সিগন্যাল দিয়েছে, যার কারণে তিনি মাইকের সামনে এসে এক ধরনের কথা বলছেন। রিয়া ইসলাম লিখেছেন, তাকে গ্রেফতার করা হোক। তিনিও তাকে গ্রেফতার করার কথা বলছেন। মোহাম্মদ আবিদ খন্দকার লিখেছেন, ফুটফুটে সুন্দর। তিনিও সেই গানের কলিটি লিখে দিয়েছেন। নাজমুল ইসলাম লিখেছেন, আপা আপনার জন্য কত পাঠাইছে। তিনি জানতে চেয়েছেন আপা তার জন্য কত টাকা পাঠাইছে বিদেশ থেকে। খান রাসেল লিখেছেন, বাংলাদেশের সুবিধাবাদী দল। এটা একটা খুব সত্য একটা মন্তব্য বলে আমি মনে করি। মাহফুজ হাবিব লিখেছেন, এটা গোলালু পার্টি। মানে গোলালু পার্টি বলতে তিনি একটা কথা বোঝাতে চেয়েছেন, আমরা গ্রাম অঞ্চলে একটা কথা বলি যে আলু সব তরকারির সাথে খাটে, মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে আর কি, আলু সব তরকারির যায়। তো আলু এমন একটা সবজি যেটা যে কোনো তরকারির সাথে মিলেমিশে যায়। তো তিনি জাতীয় পার্টিকে আলুর সাথে তুলনা করেছেন। তো আমরা যদি দেখি যে এই সংবাদটি আমরা দেখলাম, এই সংবাদটির সারমর্ম যদি আমরা টানি, আমরা যদি এই সংবাদটির সারমর্ম দেখি, তাহলে তিনি যে মন্তব্যটি করেছেন, আসলে এই মন্তব্যটি জনগণ খুব ভালোভাবে নেয়নি, তাকে ক্রিটিসাইজ করেছে এবং তার মন্তব্যটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। আর এই পরিপ্রেক্ষিতে আমি যদি আমার মন্তব্য বলি, তাহলে জাতীয় পার্টি হয়তোবা একসময় একটা প্রতাপশালী দল ছিল, তবে তারা হয় সেই হুসাইন মোহাম্মদ এরশাদের পরে আর কোনো সময় ক্ষমতায় আসতে পারেনি। তিনি তারা সর্বসময়ই বিভিন্ন ক্ষমতাসীন দলের সাথে অ্যালাইন হয়ে ক্ষমতার কাছাকাছি থেকেছে, কাছাকাছি থাকার চেষ্টা করেছে। এবং বিগত ষোলো সতেরো বছরে যদি আমরা দেখি, তারা প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা নির্বাচনে বিভিন্ন প্রকার নাটক মঞ্চস্থ করে, বিভিন্ন প্রকার ড্রামা ড্রামা ক্রিয়েট করার পরে সর্বশেষ তারা এসে নির্বাচনে অংশগ্রহণ করে এবং তারা দু চারটা সিট নিয়ে সংসদে যায়। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই একটা দল বাংলাদেশের মধ্যে এই একটা রাজনৈতিক দল, এটার আসলে বর্তমানে কোনো ভিত্তি আছে বলে আমার মনে হয় না। আর এটার নেতাকর্মী আদৌ কতটুকু আছে সেটাও আমি জানি না। তবে সেক্ষেত্রে আমরা যদি সর্বশেষ ইলেকশনের পূর্ববর্তী যদি কিছু ভিডিও দেখি, যেখানে জি এম কাদেরের কিছু বক্তব্য দেখি, তিনি বা ইন্ডিয়াতে গিয়েছিলেন, ইন্ডিয়া থেকে যখন তিনি ফেরত এসেছেন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল তো ইন্ডিয়ার সাথে কী আলাপ হয়েছিল, তিনি বলেছেন এটা কনফিডেন্সিয়াল, বলা যাবে না। তো বাংলাদেশে রাজনীতি করবেন আপনি আর ইন্ডিয়ার সাথে আলোচনা করে আসবেন, সেক্ষেত্রে আমরা বলতেই পারি আপনি দেশদ্রোহিতার সামিল একটা কার্য সম্পাদন করেছেন। কারণ বহির্বিশ্বের বাহিরের একটা দেশের সাথে আপনার গোপন বৈঠক করবেন, গোপন আলোচনা করবেন, এমনও তো হতে পারে আপনি দেশের পরিস্থিতি খারাপ করার জন্য কিছু কিছু একটা আলাপ করে এসেছেন, আপনার দলের মানুষ লোকদেরকে দিয়ে দেশে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা প্ল্যান করছেন, এমনও তো হতে পারে। অতএব ওই সময় তার ওই জিনিসটা ক্লিয়ার করা দরকার ছিল, যার কারণে আমরা ওই সংবাদের ভিত্তিতে, ওই সময়ের ভিত্তিতে আমরা বলতেই পারি এটা তার এটা একটা দেশদ্রোহিতার সামিল এবং দেশদ্রোহিতাই বলা যায়। এবং আমরা আরও যদি দেখি তিনি সময়ে সময়ে তার বক্তব্য পরিবর্তন করেন, সময়ে সময়ে তার বক্তব্য এক এক সময় এক এক রকম বক্তব্য দিয়ে থাকেন। বর্তমান যে সরকার, বর্তমান সরকারের সমালোচনায় তিনি হয়তোবা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন। এবং আমরা যদি আরও একটা সংবাদ দেখি, এই সংবাদ তিনি যে বক্তব্যটি দিয়েছেন, বক্তব্যটির খুব কাছাকাছি সময়ে তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা গ্রুপ তাকে ধাওয়া দিয়েছিল, তার দলকে ধাওয়া দিয়েছিল যে তাকে কথা বলার সাহস কে দিয়েছে। তো আমি বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এমন ব্যক্তিদেরকে যারা বহির্বিশ্বের সাথে যোগাযোগ করে এসে দেশে কোনো কিছু করার চেষ্টা করে, দেশের শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করে, তাদেরকে অবশ্যই গোয়েন্দা নজরদারিতে আনা উচিত, তাদেরকে গোয়েন্দা নজরদারিতে রাখা উচিত এবং তারা কি করছে, কেন করছে, কিভাবে করছে, কার স্বার্থে করছে এবং এতে দেশের কোনো ক্ষতি হবে কিনা, হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত। এবং এ ধরনের যে সকল নেতা নেতা নেত্রীরা আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার কথা বলেন এবং বিগত সরকারের সাথে খুব মাখামাখি সম্পর্ক ছিল, এরকম এই ধরনের নেতা নেত্রীদেরকে আমার মনে হয় আইনের আওতায়, খুব দ্রুত আইনের আওতায় আনা উচিত এবং তাদের উপরে ইনভেস্টিগেশন চালানো উচিত যে তারা আসলে কতটুকু সেই দলের সাথে কি করেছে, কিভাবে সেই বিগত সরকারকে ক্ষমতায় রেখেছে, কিভাবে সেই সরকারকে সাপোর্ট দিয়েছে এবং তাদের যে ইনকাম সোর্স, সেই ইনকাম সোর্সটাও দেখা উচিত যে তাদের সম্পত্তি কেমন ছিল, কিভাবে হলো।
বর্তমান সময়ে তাদের সম্পত্তি কেমন, সেই বিষয়গুলো খতিয়ে দেখা উচিত। পরিশেষে এটাই বলবো, এমন এই ধরনের আসলে রাজনৈতিক নেতা আমাদের দেশের জন্য খুব বেশি ভালো বয়ে আনবে বলে আমার মনে হয় না। আমরা মনে করি এই রাজনৈতিক নেতাদেরকে দেশের স্বার্থে কাজ করা উচিত, দেশের স্বার্থে কাজ করা কাজ করা উচিত এবং জনগণের উপকার হবে এমন কাজ করা উচিত। দেশের স্বার্থ রক্ষায় সর্বস্ব বিলিয়ে দেওয়ার মতো মন মন মানসিকতা থাকা উচিত এবং দেশের স্বার্থে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেওয়ার মতো মন মানসিকতা থাকা উচিত। এমন রাজনৈতিক নেতাই আমরা আশা করি, এমন রাজনৈতিক নেতাই আমরা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য চাই। পরিশেষে এটাই বলবো, আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।